আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি শুটকি ভর্তা। চিংড়ি শুটকি ভর্তা অনেক মজার একটি খাবার। শুটকি কিন্তু বাঙালির একটি আবেগের জায়গা। প্রায় ম্যাক্সিমাম বাঙালি কিন্তু শুটকি খুব পছন্দ করে। হাতে গোনা দু একজন রয়েছে, তাদের কথা আবার নাই বললাম। চিংড়ি শুটকি ভর্তার রেসিপিটা চলুন আমরা দেখে আসি। চিংড়ি শুটকি ভর্তা করার জন্য আমি এখানে 100 গ্রাম ঝুরি চিংড়ি শুটকি নিয়েছি। এটা ছিল কক্সবাজারের চিংড়ি। দেখুন একদম ছোট ছোট ঝুরি চিংড়ি। তারপর আমি নিয়েছি 7-8টা কাঁচামরিচ। অনেকেই ভর্তাটা শুকনো মরিচ দিয়েও করে, কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে করেছি, যার যেরকম পছন্দ। তারপর আমি কয়েকটা পেঁয়াজ এবং রসুন খুব ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি চিংড়িগুলো খুব ভালো করে ধুয়ে নিব। এইসব চিংড়িতে ভালো এবং ছোটো ছোটো শামুক থাকার সম্ভাবনা বেশি থাকে। যদিও বা এই চিংড়ি শুটকিটা ভালোই পরিষ্কার ছিল, তারপরেও আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি খুব সুন্দর করে 4-5 বার ধুয়ে নিয়েছি এবং এই শুটকিটা আমি খুব সাবধানে ধুয়েছি, যেহেতু একবারে ছোট, পানির সাথে চলে যাওয়ার সম্ভাবনাই বেশি ছিল, তাই সাবধানে ধুতে হয়েছে। এবার আমি পানিটা ঝরিয়ে একটি চ্যাপটা প্লেটে রেখেছি যেন পানিটা শুকায়, তাহলে আমার বাছতে সুবিধা হবে। এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম করে শুটকিগুলো দিয়ে একদম মিডিয়াম বা একদম লো না, মিডিয়ামও না, মোটামুটি একটি তাপে আমি খুব সুন্দর করে ভেজে নিব শুটকিটা। বেশি হাই হিট দিলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মুচমুচে হবে না। কিন্তু কম হিটে ভাজলে আবার শুটকিটা মুচমুচে হবে। দেখুন কত সুন্দর মুচমুচে ভাজা হয়েছে। এবার আমি চিংড়িটা উঠিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে কাঁচামরিচ এবং রসুন কুচিগুলো ভাজবো। এটাও অল্প তাপেই করতে হবে, বেশি তাপ দিলে আবার পুড়ে যেতে পারে। কাঁচামরিচগুলো প্রায় হয়ে এসেছে। এবার আমি কাঁচামরিচগুলো উঠিয়ে নিব।
এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে রসুন এবং পেঁয়াজ কুচি দুটো একসাথে ভাজবো। আমি নাড়াচাড়া করে অল্প তাপেই ভাজবো, বেশি তাপ দিলে আবার পুড়ে যেতে পারে, তখন ভর্তা কিন্তু স্বাদ হবে না, স্মেল আবার অন্যরকম হয়ে যাবে। দেখুন আমি নাড়াচাড়া করে এ পর্যন্তই ভেজেছি। এবার আমি উঠিয়ে নিব। দেখুন আমি বেশি ভাজি নাই, শুধু পানিটা টানিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি শুধু অল্প করে। এবার আমি একটি শিল এবং পাটার সাহায্যে ভর্তাটা বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন। ব্লেন্ডার করে একদম মিহি হয়ে যায়। মিহি ভর্তাটা আবার আমার পছন্দ না। পেঁয়াজ এবং রসুনের একটি অংশ ভাবে বেটে, হালকা বেটে করলে পেঁয়াজ এবং রসুনের একটু একটু কুচি থাকে, যেটা খাওয়ার সময় দাঁতের কাছে পড়লে কচ করে শব্দ হয়, সেটা আবার আমার খুব পছন্দের। এজন্য আমি বেটেই এই ভর্তাটা করে থাকি। আবার যাদের হাতে সময় কম তারা আবার ব্লেন্ডারে দিয়েও করতে পারেন। দেখুন আমি খুব আলতোভাবে কিন্তু বেটে নিচ্ছি, বেশি চাপ দিচ্ছি না। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলো আমি বেটে নিয়েছি। দেখুন আমি কীরকম বেটেছি, একদম মিহি করিনি কিন্তু। এবার আমি ভেজে রাখা মুচমুচে শুটকিগুলো দিয়ে দিব। আমি যে শুটকিগুলো ভাজবো, বাটবো, সেটাও কিন্তু বেশি মিহি করব না। এমনিতেও যেহেতু ছোট ছোট চিংড়ি, দেখুন আমি চিংড়িগুলো বেটে নিচ্ছি। পরে শুধু যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের যে বাটাটা ছিল সেটার সাথে শুধু মাখিয়ে নিব। যে এখন এটার সাথে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি আলতোভাবে একটু বেটে নেব।
এই যে দেখুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু অনেক মজা, বা পান্তা ভাতের সাথে খেতেও মন্দ না। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।